আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আছি। তো আর এটা হচ্ছে মান কচুর ডুগা, যেটা কেটেছি তখন তো আপনাদেরকে এতগুলা ডুগা কেমনে এত কম হয়ে যায় সেটা বুঝতে পারি না। আচ্ছা যাই হোক, এটা আমি কখনো খাইতাম না, কিন্তু এটার এখন আমি বিগ ফ্যান হয়ে গেছি, এত মজা এগুলা। তো এটা রান্নার স্টাইলটা টোটালি মাংসের মতো হইতে হবে। I mean হচ্ছে গরম মশলা আর আদা রসুন এগুলো একদম মাস্ট থাকতে হবে এখানে। তো আমি আদাটা দিছি, সেটা <clears throat> ক্যামেরার বাইরে দিছি, কিন্তু মনে ছিল না আর কি। তো যাই হোক, এটা খুবই মজার। আর সব সময় তো সবজি খেতে খেতে আর খেতে মন চায় না, বিরক্ত হয়েছি। স্পেশালি বাসার মধ্যে যে কাঁকরোল আছে, আমার কাঁকরোলগুলোকে কোথাও যেন দাফন করে ফেলতে মন চাইতেছে, দেখতে মন চাইতেছে না। আর যেখানে একদম খাইতাম না সেখানে খাচ্ছি বলে সবসময় কাঁকরোল একদম বিরক্ত হয়ে গেছি। আসলে শীতকালীন সবজি হচ্ছে সবচেয়ে মজাদার থাকে, এমনিতে সবজি ভালো লাগে না। যাই হোক, আমার এই রান্নাটা আমি আগে প্রসেসিং করে রেখেছিলাম, ওই কারণে হচ্ছে এত ইজিলি হয়ে গেছে। এটার পানি টোটাল থাকতে পারবেন না, হয় খুবই গলা ধরে যাবে। তো আলহামদুলিল্লাহ আমারগুলাতে গলা চুলকানো তো দূরেরই কথা, হাতও চুলকাইলো না, আমি এত সুন্দর করে নিতে পারছি, সেটা নিজের জন্য <laughs> কি বলবো, আলহামদুলিল্লাহ বলবো। যাই হোক, আজকে এরকম কিছু রান্না নেই, অল্প হচ্ছে মাংস রান্না করতেছি, শুধু অল্প। ওর আব্বু যেহেতু খাবে না গরু মাংস, আমি আর আবরার খাবো, ওইটুকু পরিমাণে রান্না করেছি। যদিও বেশি কম রান্না করলে তো স্বাদ আসবে না, তারপরে অল্প না। এখানে ক্যামেরাতে দেখাচ্ছে অনেক কম, এটা হয়তো ধরেন আধা কেজির উপরে এরকম আর কি, কিন্তু দেখাচ্ছে যে কয়েক টুকরা, ফকিন্নি ফকিন্নি লাগতেছে। আচ্ছা যাই হোক, আমরা মা ছেলে খাবো, কিন্তু মাংসগুলো অসাধারণ মজা হয়েছে। আমার চর্বিযুক্ত মাংস ভীষণ পছন্দ, তো সবসময় আমি এরকমই খাই। আমি চর্বি খাই যাই খাই, আমি এরকম শুকনাই থাকবো, আমি কোনো অতিরিক্ত মোটা হব না, তো আমার কোনো টেনশন নেই। তবে চর্বি খেলে অসুস্থ হয়ে যায় মানুষ, এটাই হচ্ছে বড় কথা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।